joy shree Krishna, radhey radhey. আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা মাতাজিরা, আজকের দিনে আমরা এই যে ইউটিউবের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী srimad bhagavad gita এবং কলিযুগের যে যোগধর্ম হরিনাম সংকীর্তনের এবং একাদশীর বিভিন্ন ভিডিও নিয়ে আসি। তাই ভক্তরা মাতাজিরা অনেকেই আমাদেরকে কমেন্ট বক্সে অনেক কিছু প্রশ্ন করেন। এবার ব্যক্তি বিশেষ ধরে এক একজনকে এক একটা প্রশ্নের উত্তর সবসময় দেওয়া সম্ভব হয় না। তাই আমি প্রত্যেক রবিবার থেকে এবার আপনারা আপনাদের যা যা জানার প্রয়োজন আছে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনারা কমেন্ট বক্সে লিখে দেবেন। আমরা প্রত্যেক রবিবার আপনাদের সেই প্রশ্ন উত্তরগুলো নিয়ে আমি ইউটিউব চ্যানেল krishna Katha sujit naha মাধ্যমে আপনাদের সামনে উপস্থিত হব। তাই ভক্তরা মাতাজিরা আপনারা যে যেরকম ধর্মীয় সম্পর্কে আপনারা জানতে চান সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখবেন। আমরা প্রত্যেক রবিবার আপনাদের এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তাই ভক্তরা মাতাজিরা এখনও যারা আমাদের এই krishna Katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সবার চরণে প্রণতি নিবেদন, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। তাহলে আপনি ঘরে বসে নির্মল সুন্দর বাংলা ভাষায় আপনার সনাতন ধর্মের যাবতীয় নিয়ম কানুন, একাদশী, ভগবান শ্রীকৃষ্ণের প্রীতি বিধান সাধনের জন্য আপনি কি কি করবেন, এই দুর্লভ মানব জীবনকে আপনি কি করে সার্থক করবেন, সব কিছু ঘরে বসে শ্রবণ করতে পারবেন। আর একটা ভক্তরা মাতাজিরা, যে অনেকেই আমাদের এই স্ক্রিনে ফোন নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে অনেকেই কমেন্ট করেন যে প্রভু দীক্ষা নেব কী করে, দীক্ষা নেওয়ার আগে কী করতে হয়। তাই আমাদের এই এই ভিডিওতে আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে। দীক্ষা নেওয়ার আগে আপনাকে কিভাবে উপযুক্ত হতে হবে এবং দীক্ষা কি, কার কাছ থেকে, কোন সদ্গুরুর কাছ থেকে আপনি দীক্ষা নিলে এই দুর্লভ মানব জীবনকে সার্থক করতে পারবেন, এই সংক্রান্ত ব্যাপারে আপনি আমাকে এই ফোন করতে পারেন বা কমেন্ট বক্সে কমেন্ট লিখতে পারেন। আমি আপনাদেরকে সঠিক পথ এবং সঠিক সদ্গুরুর দীক্ষা দেওয়ার ব্যবস্থা করে দেব। এবং অনেকেই আছেন যে রাধাকৃষ্ণ হ্যাঁ সেবায় কিছু অর্থ প্রদান করতে চান, আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে, সেখান থেকে যোগাযোগ করুন, আপনার আমরা সুব্যবস্থা করে দেবো আপনার সেই অর্থকে। তাই ভক্তরা মাতাজিরা এবার আসি মূল পর্বে, যে আগের ভিডিওতে আমি এক এক করে প্রশ্ন নিয়ে এসেছি। আজ রবিবারের প্রথম প্রশ্ন হলো আপনার আসাম থেকে মধুপর্ণা, আসাম থেকে মধুপর্ণা প্রশ্ন করেছেন যে ভগবান শব্দের অর্থ কি? কে প্রশ্ন করেছে? আসাম থেকে মধুপর্ণা। ভগবান শব্দের অর্থ কি? দেখেন, ভগবান, ভ গ ব আ দন্তন্য, এই পাঁচটা অক্ষর। ভয়ে হলো ভুবন, এই সমগ্র পৃথিবী, ভয়ে ভুবন। তারপর আসি গ, গয়ে হলো গগন, এই যে সমস্ত পৃথিবীতে এত বিশাল একটা আকাশ বিস্তৃত, তার নাম হলো গগন। তাহলে ভয়ে গেল ভুবন, গয়ে গগন, তারপরে ভগবান। আবার বয়ে আসে বায়ু, যেটা ছাড়া আমরা একদম এক মুহূর্ত বাঁচতে পারি না। এই যে নিঃশ্বাস প্রশ্বাস, যদি বায়ু বা বাতাস না থাকে আমরা কোনো জীবই এই পৃথিবীতে বাঁচতে পারবে না। তারপরে বয়ের পাশে একটা আকার আছে, আকারে কি আসে? আ আসে। আয়ে মানে অ, অ মানে অগ্নি, আগুন। আগুন ছাড়া আমরা পৃথিবীতে এক মুহূর্ত বাঁচতে পারবো না। আপনি যা কিছু মনে করেন, আপনি খাবার দাবার রান্না রন্ধন করবেন, ভগবানের সেবার জন্য ভোগ নিবেদন করবেন, সব কিছুতে কিন্তু অগ্নি, অগ্নির প্রয়োজন। তারপর আসি ন, ভগবান, নয়ে হলো নীর, নীর মানে জল। এবার আপনারা ক্লিয়ার, ভগবান শব্দের অর্থ হলো ভুবন, বায়ু, অগ্নি, নীর আর গগন। এই পাঁচটা, এই বিশ্ব ব্রহ্মাণ্ড যে পাঁচটা উপাদান প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা জীবের একদম খুব গুরুত্বপূর্ণ, তার জন্যই এই ভগবান শব্দ বলা হয়। আর ভগবানকে শ্রীকৃষ্ণ। তারপর আসি দ্বিতীয় প্রশ্ন, আমাদের এই ত্রিপুরা থেকে এক মাতাজি প্রশ্ন করেছেন, ত্রিপুরা থেকে এই শিল্পা চক্রবর্তী। শিল্পা চক্রবর্তী প্রশ্ন করেছেন যে প্রভু, গীতা পড়ার অর্থ কি? আপনারা সবাইকে গীতা কেন পড়তে বলেন? তো দেখেন, গীতা, গীতা, এই গীতা শব্দটি এসছে সংস্কৃত ঘৃ ধাতু থেকে। ঘৃ মানে কি? গীত। গীত মানে কি? গান। যখন কোনো গুরুদেব তার শিষ্যকে গানের মাধ্যমে কোনো জ্ঞান দান করেন, তখন সেটা গীতা রূপে আবির্ভূত হয়। এই গীতা কে দান করেছিলেন? স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর পূর্বে মোক্ষদা একাদশীর দিন তার প্রিয় সখা অর্জুনকে এই গীতার জ্ঞান দান করেছিলেন। কেন দান করেছিলেন? অর্জুন যেহেতু মোহাচ্ছন্ন হয়ে পড়েছিল। আর গীতা আমরা কেন পড়তে বলি ভক্তরা, মাতাজিরা, যে আপনারা দেখবেন যে বাজার থেকে আপনি কোনো একটা ইলেকট্রিক জিনিস বা আপনি একটা টয়, বাচ্চাদের যে খেলনা হয়, সেই খেলনা যদি জিনিস কিনেন, তার সাথে দেখবেন একটা ম্যানুয়াল ফর্দ থাকে, মানে একটা কাগজ থাকে। সে কাগজটা কি থাকে? যে আপনি ইলেকট্রিক জিনিস বা খেলনাকে কি করে পরিচালিত করবেন, তার দিক নির্দেশনা বা পয়েন্ট পয়েন্ট ধাপে ধাপে দেওয়া থাকে। তদ্রূপ এই যে srimad bhagavad gita যথাযথ, এটা হলো আপনার এই মানব জীবনকে কি করে পরিচালিত করবেন তার সঠিক তথ্য দেওয়া আছে এই srimad bhagavad গীতাতে। তাই ভক্তরা মাতাজিরা আমরা সবাইকে কি বলি যে আপনারা আর কিছু শাস্ত্র অধ্যয়ন করেন বা না করেন, আপনারা অবশ্যই গীতা অধ্যয়ন করবেন। তারপরে তিন নম্বর পরের প্রশ্ন, বাংলাদেশ থেকে এক সনাতন ধর্মী ভক্ত প্রশ্ন করেছেন, হ্যাঁ পরিমল ভক্ত পরিমল প্রশ্ন করেছেন যে প্রভু, এই যে বৈষ্ণবরা সাধুরা এত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কেন করে? সুন্দর, খুব সুন্দর প্রশ্ন যে আমরা সত্যি সবাইকে বলি হরে কৃষ্ণ বলতে। কেন বলুন তো? প্রত্যেকটা যুগেই কিন্তু যুগধর্ম ছিল। সত্য যুগে যুগধর্ম ছিল, আপনার হাজার হাজার বছর ধ্যান তপস্যা করে ভগবানকে পাওয়া যেত। তারপরে ত্রেতা যুগে ছিল যে যজ্ঞের মাধ্যমে ভগবানকে প্রীতিবিধান করা যেত। তারপরে দ্বাপরে ছিল বিভিন্ন মন্দিরে পূজা অর্চনার মাধ্যমে ভগবানকে প্রীতিবিধান করা যেত। আর এই কলিযুগে যুগধর্মই হল হরিনাম সংকীর্তন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে কলিযুগের যুগধর্ম, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য ভক্তরূপে আবির্ভূত হয়ে শুধু আমাদেরকে সেই শিক্ষাই দিয়ে গেছেন। এবং এই হরে কৃষ্ণ নিয়ে শাস্ত্রে অনেক আরো মাহাত্ম্য আছে ভক্তরা মাতাজিরা, আমরা পরবর্তী পর্যায়ে সেটার আরো বিশ্লেষণ নিয়ে আসবো। আজ যেহেতু প্রশ্নোত্তর, কারণ অনেক ভক্ত মাতাজিরাই আমাদেরকে কমেন্ট বক্সে এরকম প্রশ্ন করছেন, সবার প্রশ্ন সবার মাধ্যমে ভিডিওর মাধ্যমে সমাধান দেওয়ার জন্য আমরা আমি উপস্থিত হয়েছি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা। পরবর্তী প্রশ্ন, চতুর্থ প্রশ্ন আপনার মালদা থেকে কার্তিক বর্মন। কার্তিক বর্মন লিখেছেন যে প্রভু, এই একাদশী কেন করতে হয়? হ্যাঁ, একাদশী দিন এই ভাত রুটি খেলে কি হয়? খুব সুন্দর প্রশ্ন। হ্যাঁ, মালদা থেকে কার্তিক বর্মন। এই একাদশী হলো ভগবান শ্রীকৃষ্ণের যে স্বয়ং শ্রী বিষ্ণু যমালয়ের দক্ষিণ দ্বারে উপস্থিত হয়েছিলেন এই অধপতিত মানব জীবনকে উদ্ধারের জন্য। তাই একাদশী কোনো কোনো দেবতা নয়, স্বয়ং ভগবানের রূপ হলো একাদশী। আর একাদশী কেন করতে হয়? শাস্ত্রে আছে সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হলো এই একাদশী ব্রত। তাই আপনি আর কিছু এই কলিযুগে করেন বা না করেন, আপনি প্রত্যেক মাসে যে একটা কৃষ্ণপক্ষের একাদশী, একটা শুক্লপক্ষের একাদশী হয়, সেই দুটো একাদশী আপনি করুন। এবং একাদশী দিন পঞ্চ রবিশস্য আছে, আপনার ধান চাল জাতীয়, যব ভুট্টা, তারপরে এই যে ডাল জাতীয় মসুর ডাল, মাসকলাই, সয়াবিন তেল, তারপরে আপনার এই সরিষার তেল, হ্যাঁ, এসবের মধ্যে কি হয়, পাপ পুরুষ বিরাজ করে। তার জন্যই একাদশী দিন এই এই সমস্ত পঞ্চ রবিশস্য আহার থেকে সবাইকে বিরত থাকতে হয় ভক্তরা মাতাজিরা। তার লাস্ট পঞ্চম প্রশ্ন আমাদেরকে করেছেন আপনার কাশ্মীর শ্রীনগর থেকে এক ভক্ত নাম কৃষ্ণ দাস, তিনি লিখেছেন যে প্রভু আমি একাদশী করছি, কিন্তু মাঝে মাঝে কি হয় আমি সমস্ত একাদশী করতে পারি না, তাহলে কি আমার অপরাধ হবে? তাই দেখেন, আপনি যেমন সারাদিনে আমরা সকালে টিফিন করি, তারপর আবার কিছু খাবার দাবার করি, দুপুরে লাঞ্চ করি, বিকেলে আবার হালকা কিছু খাই, রাতে আবার ডিনার করি। এই যে একটা সিস্টেমে আমরা চলছি, যদি চলি তাহলে কি হয়, আমার দেহের যে খাবারের চাহিদাটাকে সেটা পূরণ হয়। তদ্রূপ ভগবান শ্রীকৃষ্ণকে প্রীতি বিধানের জন্য আপনার কিন্তু ভক্তরা মাতাজিরা প্রত্যেকটা একাদশী করা উচিত। কেন? সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হলো একাদশী ব্রত। তাই ভক্তরা মাতাজিরা, আপনি যে কোনো পরিস্থিতিতে থাকুন না কেন, যেখানেই থাকুন না কেন, যেভাবেই থাকুন না কেন, শাস্ত্রে একাদশী প্রত্যেকটা সনাতন ধর্মী মানুষকে আট থেকে আশি সবার করা উচিত একাদশী। কারণ একাদশী আপনি বিভিন্নভাবে করতে পারেন, নির্জলা থেকে করতে পারেন, সজলা থেকে করতে পারেন, সফলা থেকে করতে পারেন। তাই আপনি চেষ্টা করবেন যাতে একাদশীটা ভঙ্গ না হয় ভক্তরা মাতাজিরা। তাই পরবর্তীতে আবার আমরা এরকম প্রশ্নোত্তর নিয়ে আসবো। কারো যদি কোনো এরকম প্রশ্ন আপনাদের উত্তর জানার ইচ্ছা প্রকাশ থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে লিখবেন বা আমাদের স্ক্রিনের ফোন নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আমাদেরকে বলবেন। আমরা আপনার এই প্রশ্নটা পরবর্তী ভিডিও আবার সমস্ত বিশ্ববাসী সনাতন ধর্মী মানুষকে সেই উত্তরটা দেওয়ার জন্য এই krishna Katha sujit naha channel ইউটিউবের মাধ্যমে আমি উপস্থিত হব। তাই ভক্তরা মাতাজিরা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর পরিশেষে বলুন joy shree Krishna, radhey radhey. joy shree Krishna, radhey radhe.
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন joy shree Krishna, radhey radhey.